হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে বসে আছি। তো রান্না বান্না করার জন্য, আর তার আগে আমার সকালে ফার্স্ট সকালে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, কারণ আজকে আমার দুই মেয়ের ড্রয়িং পরীক্ষা আছে। তো ওরা ড্রয়িং পরীক্ষা দিতে চলে গেছে অলরেডি, আমি আর আমার হাজব্যান্ডকে দিয়ে এসেছি। তো যাব কিছুক্ষণ পরে, মানে 12টার মধ্যে আমার যেতে হবে। তো এখন বাজে 10:45 বাজে, আমি এখনও কিছুই করিনি। আর আসার পথে আমি চিকেন কিনে নিয়ে এসেছি, তো চিকেনটা করব, দেখছি 11:30টার মধ্যে আমি যাবো, চেষ্টা করব। তো তার আগে আমি রান্নাটা সেরে নিই, প্রেশার কুকারে তো ভাত করব আর চিকেনটা করব, আর দেখছি হয়তো একটু উচ্ছে ফুচ্ছে ভাজা করব। চিকেনটা আমি অলরেডি এখানে ধুয়ে রেখে দিয়েছি, গরম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে আমি মশলা করবো বলে আদা রসুন পেঁয়াজ পেস্ট করবো বলে সব কিছু মিক্সিতে করছি। আর আসার পথে দেখো ফুচকা কিনে নিয়ে এসেছি দু প্যাকেট 10 টাকা করে। আর এই যে পেঁয়াজ কিনেছি। তো তার আগে আমি একটু ওগুলো পেস্ট করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ডস দেখো এখানে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, চিকেনটা ভিতরে ঢুকে গেল কেন এটা। এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে। আর গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, তো ভাজা হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটা দিই। ঢাকা দেওয়া থাক। তো দেখো এদিকে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করছি, যেতে হবে, 11:15 হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে দিই, আর একটু ঢাকা দেবো, দিয়ে তারপরে চিকেন মশলাটা দিই। তো এখন আমি চিকেন মশলাটা দিয়ে দিয়েছি।
দিয়ে আর একটু কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে। ওইদিকে আমার ভাতটা আমার হচ্ছে, তিনটে সিটি ফেললে বন্ধ করে দেবো। তো ফ্রেন্ড দেখো, এখানে আমার চিকেন অলরেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর আমার চাটনি করবো, শুধু চিকেন করবো আর চাটনি আছে। তো চাটনিটা করবো, এসে মেয়েকে নিয়ে আসি তারপরে। আর দেখো আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে গিয়ে মেয়েকে নিয়ে আসি। তো অলরেডি হয়ে গেছে, যা গরম। তো 12টা বাজতে 5 মিনিট বাকি আছে। 11:45 যাবো বলেছি, আর হলো না, তো দেখি যাই, তো আসি, তারপর তোমার সাথে কথা বলছি। বাড়িতে চলে এসেছি। এই যে দেখো সব ব্যাগ রাখা হয়েছে, একটা ব্যাগ একটা ব্যাগ। সোনিয়া বর্ষা, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
তো এখন চাটনিটা আমি করে নিই, তারপর ওদের খেতে দেবো। চলো হাত মুখ গিয়ে ধো, ড্রেস চেঞ্জ করো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, মেয়েকে ড্রয়িং পরীক্ষা ছিল, সেখান থেকে নিয়ে এসে তারপরে অনেক কাজে ব্যস্ত ছিলাম, চাটনিটা করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর জামা কাপড়গুলোকে ধুইলাম। তো করতে অলরেডি 3টে বেজে গেছিলো। তারপর মেয়ের ক্যারাটে ছিল, দুই মেয়ে ক্যারাটে গেছে, আমার হাজব্যান্ড দিয়ে আসতে গেছে। জামা কাপড়গুলো সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে সব গুছিয়ে এখন আমি চা বসিয়েছি, দোকানে চা পাঠাবো বলে। তো দেখো এই যে চায়ের জল বসিয়েছি, আর মেয়ে বলে দিয়েছে ফুচকা নিয়ে এসেছি না, আলু সিদ্ধ দেবো, আর এতে তেঁতুল আছে, ফুচকা এতে তেঁতুল আছে, তো টক জল বানিয়ে দেবো, দুই বোনে এসে খাবে বলেছে। তো চাটা আগে করে নিই তারপর। তো ফ্রেন্ড মেয়ে দুটো ক্যারাটে থেকে চলে এসছে, আমাদের সোনিয়া, এই যে বর্ষা। আর এই যে দেখো ফুচকাগুলো আমি অলরেডি সব গুছিয়ে রেখেছি, আবার আমরা তিনজনে খাবো, আমার হাজব্যান্ড খাবে না। সোনিয়া বর্ষা খাও, আমিও খাবো। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভাতটা বসাবো, তরকারি গরম করে রেখে দিয়েছি। তো ফ্রেন্ড ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়েছি মানে কি এখনও বসাইনি, মানে চাল ধুয়ে রেখে দিয়েছি, গ্যাসের উপরে বসানো আছে। তো প্রেশারে সিটি ফেলবো আর তারপরে খাওয়া হবে। তো ফ্রেন্ড সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা বড় করবো না। তাই যা লাইক করো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো, টাটা।